বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি উত্তর পূর্বাঞ্চলের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রা, প্রদেশ বিজেপির প্রভারী ডাক্তার রাজদীপ রায়, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপির মন্ত্রী, বিধায়ক সহ অন্যান্য নেতৃত্ব। বৈঠকে এডিসির ভিলেজ কমিটির নির্বাচন সহ রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় বলে খবর। পাশাপাশি লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে সামনে রেখে এই দিন বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
এই মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা আগামী দিন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছেন যে হর ঘর স্বদেশি, vocal for local, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। আর 31শে অক্টোবর আমাদের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির জন্মজয়ন্তী, আমরা 150 বছর আমরা জন্মজয়ন্তী উদযাপন করব। সেই উপলক্ষে আমরা run for unity যে কর্মসূচি, সেগুলি বাস্তবায়ন হবে সারা ভারতবর্ষের সঙ্গে Tripura রাজ্য। এবং সাংগঠনিক যে আমাদের সংগঠন, সেই সম্পর্কেও বিস্তারিত এখানে আলোচনা করা হবে। তার জন্যই আমাদের আজকের এই বৈঠক এখানে ডাকা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.